আজকে আমরা যে দেশ সম্পর্কে কথা বলতে চলেছি সে দেশ সম্পর্কে কিন্তু কম বেশি সবাই জানে। তবে দেশটি কিন্তু সৌন্দর্যের প্রতীক বলা হয়, সবার মুখে কিন্তু এই দেশটির নাম লেগেই থাকে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, অনেক দেশ সম্পর্কে তো আপনারা জানলেন, কিন্তু আজকে আমরা এমন একটি দেশ সম্পর্কে কথা বলবো যে দেশটিকে কিন্তু পৃথিবীর বুকে রাজধানী বলা হয়, যে দেশটিতে প্রায় সাতশোটিরও বেশি নদী প্রভাবিত হয়েছে, যে দেশটিতে প্রতি বছর প্রায় ষোলো মিলিয়ন টন শাকসবজি উৎপাদিত হয়, যে দেশটিতে পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় দুর্নীতিটা অনেক বেশি দেখা যায় এবং দুর্নীতির দিক দিয়েও কিন্তু এই দেশটি পুরো বিশ্বের চতুর্থ স্থানে রয়েছে, যে দেশটিতে কিন্তু পরীক্ষায় নকল বা চিট করা অনেক বড় অপরাধ, এর জন্য জেল হওয়ার কথা কিন্তু বলা হয়েছে, যে দেশটি কিন্তু পৃথিবীর সব থেকে বড় ম্যানগ্রোভ বন দেখতে পাওয়া যায়। তবে এই দেশটিতে কিন্তু এই ম্যানগ্রোভ বনটা সব থেকে বেশি জনপ্রিয়। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলছি আমার আপনার প্রাণের দেশ বাংলাদেশকে নিয়ে। প্রাকৃতিক রূপ বৈচিত্র্য ভরা আমাদের এই বাংলাদেশ। এই দেশটি দক্ষিণ এশিয়ার উত্তর পূর্ব অংশেই অবস্থিত একটি জনবহুল রাষ্ট্র। বাংলাদেশের উত্তর সীমানা থেকে কিছু দূরে কিন্তু হিমালয় পর্বতমালা এবং দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর, পশ্চিমে রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ, পূর্বে ভারতের ত্রিপুরা, মিজোরাম ও মায়ানমারের পাহাড়ি সব এলাকাগুলো কিন্তু অবস্থিত এই বাংলাদেশেই। বাংলাদেশের সাংবিধানিক নাম কিন্তু গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ, সবার পরিচিত একটি নাম। এদেশে কিন্তু মোট আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশত সত্তর বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা কিন্তু ষোলো কোটি উনত্রিশ লক্ষ ষোলো হাজার পাঁচশত ষাট জন। তবে বাংলাদেশে কিন্তু আটানব্বই শতাংশ বাঙালি জাতি এবং বাকি দুই শতাংশ আছে চাকমা, মারমা, সাঁওতাল, গারো, মণিপুরি, ত্রিপুরা ইত্যাদি সব উপজাতি। তবে বাংলাদেশের রাজধানী ও সবচেয়ে বড় শহর কিন্তু ঢাকা। তবে এই বাংলাদেশে কিন্তু নব্বই শতাংশ জনসংখ্যায় মুসলিম, নব্বই শতাংশ হিন্দু, শূন্য দশমিক ছয় শতাংশ কিন্তু বৌদ্ধ। তবে শূন্য দশমিক তিন শতাংশ খ্রিস্টান ধর্মের লোকদেরও কিন্তু বসবাস রয়েছে এই বাংলাদেশেই। তবে বিশ্বের জনবহুল দেশগুলোর তালিকায় বাংলাদেশের স্থান কিন্তু অষ্টমতম। যদিও আয়তনের দিক থেকে বাংলাদেশ বিশ্বের চূড়ান্ত অন্যতম একটি ফল। তবে এর ফলে কিন্তু এই দেশে বিশ্বের ঘনবসতিপূর্ণ দেশগুলোর মধ্যেই কিন্তু নবম স্থানেই রয়েছে। তো বাংলাদেশে রয়েছে বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান আর গ্রেট ক্যাপ্টেন মাশরাফি বিন মর্তুজার কথা যতই বলি ততই কিন্তু কমই বলা হবে। বাংলাদেশের উপজাতির নির্দিষ্ট সংস্কৃতি, জীবনধারা ও আচার আচরণ, অনুষ্ঠান, ঐতিহ্য কিন্তু বাংলাদেশের মূল সংস্কৃতি করেছে আরও বেশি সমৃদ্ধশালী। তবে কিন্তু এই তানচঙ্গা শিশুদের ক্রাশ গান, মণিপুরীদের রসনীয় নৃত্য, চাকমা, ত্রিপুরা ও মারমাদের নববর্ষ উপলক্ষে আয়োজিত সব অনুষ্ঠান ইত্যাদি দেখার মতো সুন্দর। বাল্যবিবাহের দিক দিয়ে কিন্তু বাংলাদেশ চতুর্থ স্থানে রয়েছে। এই দেশে প্রায় উনত্রিশ শতাংশ মেয়েদের কিন্তু পনেরো বছরের নিচে বিয়ে দেওয়া হয়। এই বিয়ে কিন্তু অন্য কোনো দেশে এরকম রীতিই দেখা যায় না, তবে শুধুমাত্র বাংলাদেশেই সম্ভব। বাংলাদেশে কিন্তু প্রতি বছর তিন কোটি চব্বিশ লাখ পর্যন্ত এক হাজার কেজি চাল উৎপাদন করা হয়। কিন্তু পোড়া কপাল এটাই বলে যে এদেশে কিন্তু চালের দাম আজও আকাশ ছোঁয়া, এতই বেশি।
বাংলাদেশ কিন্তু স্বাধীন হওয়ার পর থেকে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরতা নয়, এই নীতি অনুসরণ করেই আসছে। পৃথিবীর সকল দেশের সাথে সম্পর্ক বজায় রাখছে কিন্তু আমাদের এই বাংলাদেশ। তবে তার পাশাপাশি কিন্তু বাংলাদেশ ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা বিরোধী পাসপোর্ট ইসরায়েল ছাড়া কিন্তু সকল কিছু অনৈতিক। ইসরায়েল ছাড়া কিন্তু সকল দেশের জন্য এই পাসপোর্ট প্রযোজ্য। গিনেস বুক অব ওয়ার্ল্ডে বাংলাদেশে কিন্তু মানুষের অনেক অর্জন রয়েছে। প্রযুক্তি, অর্থনৈতিক দিক থেকে কিন্তু এই দেশটি কিন্তু দুই হাজার আঠারো সালের মে মাসে বঙ্গবন্ধু স্যাটেলাইট নামে একটি স্যাটেলাইট লঞ্চ করেছে এবং এই স্যাটেলাইট পূর্ণ দেশগুলোর মধ্যে কিন্তু বাংলাদেশের সাততম স্থান দখল করে নেয় শুধুমাত্র এই স্যাটেলাইটটি তৈরি করার জন্য। তবে এই দেশটি কিন্তু রোমাঞ্চকরের কথা বললে শেষই হতে চায় না। দেশটির কথা বললে কিন্তু ঝুড়ি ঝুড়ি সব খবর রয়েছে এই দেশটির ভিতরে। তো বন্ধুরা, আপনাদের কাছে বাংলাদেশ দেশটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। মায়া জাদু চ্যানেল থেকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা পরবর্তীতে কোন দেশ সম্পর্কে ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো এক ভিডিওতে। খোদা হাফেজ।